অবশেষে দেখা মিলেছে বহুল সমালোচিত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশনের ক্যামেরায় দেখা মিলেছে তাদের মঙ্গলবার পয়লা অক্টোবর বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশনের ক্যামেরায় দেখা গেছে তাকে সংবাদ মাধ্যমটি জানায় কলকাতার ইকো পার্কে দেখা গেছে আসাদুজ্জামান খান কামালকে এছাড়াও সেখানে সাবেক সাংসদ অসীম কুমার উকিল অপুকি ও হাজি সেলিমের এক ছেলে রয়েছেন বলে জানা গেছে জানা গেছে গত শনিবার আঠাশে সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে সাতটায় ইকো পার্কে আড্ডা দিচ্ছিলেন আসাদুজ্জামান খান কামাল তার মুখে শ্বেত শুভ্র সাদা দাড়ি ছিল এই সময় তার সাথে আরও কয়েকজন ছিলেন তবে সেখানে কিছু বাংলাদেশি জড়ো হওয়ায় তাদের এই আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি দ্রুত সরে যান তারা সেই সময় পার্কে থাকা কয়েকজন বাংলাদেশি নাগরিক সংবাদ মাধ্যমটিকে বিষয়টি নিশ্চিত করেছেন পার্কের দায়িত্বে থাকা ব্যক্তিরা জানিয়েছেন বাংলাদেশিরাও ইকো পার্কে বেড়াতে আসেন তবে এখন সংখ্যায় কম এদিকে আসাদুজ্জামান খান কামালকে ধরতে দেশে চার দফা অভিযান চালালে ব্যর্থ হয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাকে ধরতে না পারলেও এরই মধ্যে তার ছেলেকে গ্রেফতার করেছে পুলিশ উল্লেখ্য গত আগস্ট আন্দোলনের ফলে ছাত্র দেশ ছেড়ে ভারতে যান শেখ হাসিনা তৎকালীন এই প্রধানমন্ত্রীর পতনের পর তার সরকারের প্রভাবশালী মন্ত্রী ও এমপিদের একের পর এক দুর্নীতি সামনে আসছে সেই সঙ্গে চলছে মামলা ও গ্রেপ্তার